হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে welcome করছি আমার নতুন একটা দিনের নতুন একটা ভ্লগ দেখার জন্য। ভিডিওটা শুরু করেছিলাম আমি ভোর 5টার দিকে, আর দেখতে পাচ্ছ বাইরে বেশ অন্ধকার। তখন আসলে আমি স্ট্যান্ডে যাচ্ছিলাম। ওই দিনই আমি শৈলকুপা থেকে ঢাকায় ব্যাক করব, তার জন্য আমার গাড়ি ছিল ভোর 5টার দিকে। আর আমি 4টা 50 থেকে মোটামুটি বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম। আর এই তো বাসে উঠেও পড়েছে, অলরেডি বাস ছেড়ে দিয়েছে। আর সেদিন সাথে আমার একটা কাজিন সিস্টার ছিল আর আমার আব্বুও ছিল। যেদিন আমি ঢাকায় আসি ওই দিন রাতে আমি একটি স্টোরি দিয়েছিলাম, আর স্টোরিতে আমি লিখেছিলাম যে আজকে থেকে আমার নতুন সংসার জীবন শুরু। তো অনেকেই এটা আসলে বুঝতে পারেনি যে আমি কেন দিয়েছি, কারণ আমার বিয়ে তো আরও আগে হয়ে গিয়েছে আর অলরেডি আমি সংসার শুরু করেছিলাম, তাহলে কেন বললাম যে আমার নতুন সংসার শুরু। এটা নিয়ে আসলে অনেকেই আমাকে ইনবক্স করেছিল, তো তাদেরকে আমি এখন অ্যান্সার দিয়ে দিচ্ছি। আমার বিয়ে হয়েছে প্রায় 2.5 বছর মতো, কিন্তু আমি আসলে আমার পড়াশোনার পারপাসে আমার বাসাতেই থাকতাম, মানে আমার বাবার বাসায় থাকতাম। এর জন্য আমি আসলে ঠিকমতো সংসারই করি নাই। আর ঢাকাতেও থেকেছি বেশ কয়েক মাস, কিন্তু আসলে ঠিকমতো থাকা হয়নি। বেশিরভাগ সময়টাই আমি আমার বাবার বাসাতেই থেকেছি। এই তো দীর্ঘ প্রায় 7-8 মাস পর আমি আমার সংসারে ব্যাক করছি, আর এখন থেকে আমাকে এখানেই থাকতে হবে নিয়মিত। তার জন্য বলেছিলাম যে ফাইনালি আমার সংসার জীবন শুরু। বলতে না বলতেই আমি বাসায় পৌঁছানোর সাথে সাথেই আসলে দেখো সংসার শুরু করে দিয়েছি। তার কারণ যেহেতু আমি দীর্ঘ 7-8 মাস ধরে আমার রুমে ছিলাম না, তো আমার হাজবেন্ড তো ওরকমভাবে আসলে গুছিয়ে রাখতে পারিনি। তো সব কিছুতে এত এত ধুলা ময়লা জমা হয়ে আছে। আমি বাসায় এসেই আগে রুম ক্লিন করতে লেগে পড়েছি। আর এগুলো হচ্ছে সব আমার বিয়ের জুয়েলারি, আর এই ডায়মন্ড কাট জুয়েলারিটা তারপরে নিয়েছিলাম। তো এখানে আমি সব কিছু একটু ক্লিন করে গুছিয়ে রাখছিলাম। আর এগুলো আমি শৈলকুপাতে নিয়ে গিয়েছিলাম। সব কিছু যেহেতু নিয়ে এসেছি, লাগেজ থেকে বের করে সব কিছু আবার ক্লিন করে সুন্দর করে আমি উঠিয়ে রাখছিলাম। আর এগুলো দেখতে বেশ আমার ভালো লাগে, আমার বিয়ের স্মৃতিগুলো সব মনে পড়ে যায়। বিয়ের প্রত্যেকটা জিনিসই আমার কাছে অনেক বেশি স্পেশাল, সব কিছু আমি যত্ন করে রেখে দিয়েছি। তার মধ্যে এই জুয়েলারিটা আমার অনেক বেশি ফেভারিট। এই তো রুমটা কোনো রকম থাকার মতো করে ক্লিন করে নিয়েছি, আসলে ঠিক মতো ওভাবে গোছাতেও পারিনি, সুন্দর করে কোনো রকম পরিষ্কার করে নিয়েছিলাম যাতে থাকতে পারি। পরে আস্তে আস্তে সব গোছাবো। একদিন আসলে সব কিছু ক্লিন করে ফেলা পসিবল না। আর সংসারে আসলে মেয়েরা না থাকলে কোনো কিছুই ঠিক থাকে না, সব জিনিসপত্র নষ্ট হয়ে যায়। যেহেতু আমার হাজব্যান্ড অনেক ব্যস্ত থাকে, তাই ও আসলে ওভাবে মেনটেনও করতে পারে না। কিছু মোটামুটি কাজ শেষ করে এরপর সন্ধ্যার পর একটু বাইরে গিয়েছিলাম ঘুরতে। আর বহু বহু দিন পর সেদিন আমার হাজব্যান্ডের সাথে বাইক রাইডে গিয়েছিলাম। অনেক দিন পর সেদিন ভেলপুরিও খেয়েছিলাম, আর বড় সাইজের ভেলপুরিটা আমার বেশ ভালো লাগে। তারপর একটু স্বপ্নতে গেলাম, যেহেতু বহুত দিন পরে আসলাম তাই বেশ কিছু জিনিসের প্রয়োজন ছিল।
আর যে সেদিন এই রুটি চাপাতিটা দেখতে পেয়েছিলাম ওটা নিয়েছিলাম, সসেস নিয়েছিলাম, সাথে এই তো কিছু ফেস ওয়াশ, শ্যাম্পু আর হচ্ছে লোশন টোশন হাবিজাবি যা কিছু লাগে এসবই আজকে নিতে গিয়েছিলাম। আর ঢাকাতে এসে দেখি ওয়েদার খুবই রাফ এখানে শৈলকুপার তুলনায়। হাত পা এত শুষ্ক হয়ে যাচ্ছিল যে সাথে সাথে এগুলো না আনলেই হতো না। এই তো সংসার শুরু মানে রান্নাবান্নাও শুরু। পরের দিন দুপুর থেকেই আমার রান্নাবান্না স্টার্ট হয়ে গিয়েছে আর চলতেই থাকবে, এটাই হলো সংসার। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।